কুরবানী ঈদ বলে কথা, কুরবানী ঈদ আসলে তো শপিং করতেই হবে। বছরে দুইটা ঈদ, দুইটা ঈদে যদি শপিং না করা হয় তাহলে তো ঈদ ঈদ মনে হয় না। ছোটবেলায় যেটা মনে হইতো যে ঈদের জামা কাপড় না কিনলে মনে হয় না যে আমি ঈদ করতে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কুরবানী ঈদ আজকে চান রাত, তো সবাই চলে যাচ্ছি মিলে একটু শপিং করতে। তো আমরা একটা ছোট্ট একটা মলে আসলাম। এই মল থেকে টুকটাক কিছু কেনাকাটা করতেছি। তো আফান তো প্রচুর পরিমাণ খুশি। আমার ছোট ভাই দেখেন কি পোজ নিচ্ছে। এদিকে এত এত নীল পালিশের কালেকশন দেখে আমি টোটালি অবাক হয়ে গেলাম। তো আমার ছোট ভাইকে বললাম কোন কোন কালারটা বেশি বেশি সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্টস করে বল। তো আমাকে বলল যে সবগুলো কালার একটা একটা করে তুমি নখে দাও, দিয়ে দেখো কোনটা বেশি ভালো লাগে। আর এত এত নীল পালিশের কালেকশন, এখান থেকে কোন কোন নীল পালিশগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার ছোট ভাই বললো তুমি তো ফ্রি ফ্রি 5টা আঙ্গুলে নীল পালিশ দিয়ে দিলা, তাই না? এটা কেমন হলো আমাকে বলো। আসলে এত সুন্দর কালেকশন দেখে আমি টোটালি ফিদা হয়ে গিয়েছিলাম। তো ওইখান থেকে আমি টুকটাক কিছু কেনাকাটা করার পর তো আমরা চলে আসলাম অন্য আরেকটা শপিং মলে। আমার হাজবেন্ড বললো নতুন একটা শপিং মল উদ্বোধন হয়েছে, চলো আমরা এখানে যাই। এখানে একটা অদ্ভুত জিনিস জানেন, মানুষের অলস যেটা বলে, এই ফ্লাইওভার পার হইতেও কিনা লিফটে উঠা যায়। তো আমরা লিফটের জন্য দাঁড়িয়েছিলাম। তো উপরে ওঠার পর আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এখানে দেখেন আরবিরা বাচ্চাদের দেখেন দৌড়ে দৌড়ে নিচ্ছে। আর আমরা আসলাম ডে টু ডে, উপরে লেখা। আমি একটু ফুস নিচ্ছিলাম, আমার ছোট ভাইকে বললাম একটা পিক উঠাই দে। তো আমাকে পিক উঠাতে যেয়ে সে আমার ভিডিও করে দিল। এদিকে আফানের জন্য কিছু টুকটাক কিছু দেখার ছিল, আমি সেটা দেখে নিচ্ছিলাম ওর জন্য কি কি খেলনা নেওয়া যায়। তো আমি খেলনাগুলা ভালো করে সিলেক্ট করে নিচ্ছিলাম। তো ওই খেলনাটা আমি একটু নিয়ে নিলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আনকমন খেলনাটা। তো আমার হাজবেন্ড বলল রেখে দিলা কেন, নিয়ে নাও। তো আমার ছোট ভাইও কিছু কেনাকাটা করতেছিল। এদিকে আমি একটু দেখতেছিলাম নিজেকে। এখন আমরা চারতলায় উঠে যাচ্ছিলাম, উপর থেকে নিচটা একটু ক্যাপচার করলাম। এত সুন্দর লাগতেছিল ভিউটা, এত ভালো লাগতেছিল। প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা সেকশন, জুতার সেকশন আলাদা, জামার সেকশন আলাদা, বাচ্চাদের সেকশন আলাদা। তো আমরা এখন বাচ্চাদের জুতার সেকশনে চলে গেলাম, তার পাশে বড়দের সেকশনও আছে। তো আফওয়ানের এত এত জুতার কালেকশন, আফওয়ানের আসলে ওর জন্মের পর থেকে জুতা প্রচুর পরিমাণ কেনা হলো। দেশেও অনেক জুতা রেখে আসছিলাম। আমি জুতার আয়না দিয়ে আমি নিজেকে একটু দেখে নিচ্ছিলাম। আফানের জন্য 3-4 জোড় জুতা নিয়ে নিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এদিকে আফানের আব্বুরে বলতেছিলাম তুমি কয়েকজন নিয়ে নাও, জুতাগুলো অনেক সুন্দর ছিল, ভ্যারাইটিস কালারের ছিল, আমার কাছে এত ভালো লাগতেছিল।
তো আমার হাজবেন্ড বলতেছিল, এবার কি ঈদে খালি জুতাই নিবা, আর কিচ্ছু নিবা না? <laughs> আমি বললাম, এত সুন্দর জুতা দেখে মনে হচ্ছিল যে শপিং শুধু জুতারই করব। আর জুতার কালেকশন দেখে টোটালি আমি অবাক হয়ে গেলাম, আমার মাথা ঘুরে গেল। আমার জুতা আর ব্যাগের প্রতি প্রচুর পরিমাণ নেশা, এত ভালো লাগে আমার জুতার কালেকশন রাখতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখে আমি নিজেই একদম ফিদা হয়ে গেলাম, কোনটা রেখে কোনটা নেব। এই কালারটা অনেক সুন্দর ছিল। আমার হাজবেন্ড বলতেছিল, হ্যাঁ এটা ভালো লাগতেছে, তুমি এটা নিতে পারো। মোটামুটি সব ধরনের জুতা দেখলাম, তারপরে দুই একজন নিয়ে নিলাম। এই জুতাটিও ভালো লাগতেছিল, এটা যেহেতু ব্ল্যাক কালার, সব জামার সাথে পরা যাবে, নর্মাল সবসময় ইউজ করা যাবে। আর একটু ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুমটা এত সুন্দর, আমি বললাম আমাদের বাসার ওয়াশরুম থেকে মার্কেটের ওয়াশরুম সুন্দর। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা ফ্লাইওভার উঠে ওই পাশে আমাদের গাড়িটা পার্কিং করা, আমরা চলে যাব। কেমন লাগলো এতটুকু পর্যন্ত জানাবেন।